টোয়েন্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি কঠিন বস্তুসহ কোনো গ্যাসের নির্দিষ্ট ভরের আয়তন হান্ড্রেড মিলিলিটার হয়। ওই গ্যাসের তাপমাত্রা ফিফটি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ দ্বিগুণ করা হলে কঠিন বস্তুসহ গ্যাসের আয়তন sixty nine point three millilitre হয়। কঠিন বস্তুটির আয়তন কত? টোয়েন্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি কঠিন বস্তুসহ কোনো গ্যাসের নির্দিষ্ট ভরের আয়তন হান্ড্রেড মিলিলিটার। কঠিন বস্তুসহ কঠিন বস্তুসহ গ্যাসের আয়তন হান্ড্রেড মিলিলিটার। ওই গ্যাসের তাপমাত্রা ফিফটি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড। গ্যাসের তাপমাত্রা যদি ফিফটি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড হয় এবং চাপ দ্বিগুণ করা হয়, তা ধরলাম প্রাথমিক চাপ পি, তাহলে চাপ দ্বিগুণ করা হলে হবে টু পি। কঠিন বস্তু সহ গ্যাসের আয়তন হয় তখন six nine point three millilitre. কঠিন বস্তুটির আয়তন কত? তাই ধরলাম কঠিন বস্তুর আয়তন এক্স মিলিলিটার। তাহলে যেহেতু এই হান্ড্রেড মিলিলিটার কঠিন বস্তু সহ গ্যাসের আয়তন, তো আমরা যদি এই কঠিন বস্তুর আয়তনটা বাদ দিই তাহলে শুধুমাত্র গ্যাসের আয়তনটাই পাবো। একইভাবে আমরা যদি এখানেও যে আয়তনটা দেওয়া আছে sixty nine point three millilitre, এটা কিন্তু কঠিন বস্তু সহ গ্যাসের আয়তন। তো আমরা এই আয়তন থেকে কঠিন বস্তুর আয়তন বাদ দিলে শুধুমাত্র গ্যাসের আয়তনটাই পাবো। তো ধরলাম এই তাপমাত্রাটা টি ওয়ান, তাহলে এর আয়তনটা হবে ভি ওয়ান এবং চাপটা হবে পি ওয়ান। অপরদিকে এই তাপমাত্রাকে ধরলাম আমরা টি টু, এটা হচ্ছে পি টু এবং এই গ্যাসের আয়তন হচ্ছে ভি টু। আমরা জানি পি ওয়ান ভি ওয়ান ভাগ T one equal P two V two ভাগ টি টু। মানগুলো যদি বসিয়ে দিই, পি ওয়ানের মান পি এবং ভি ওয়ানের মান হান্ড্রেড মাইনাস এক্স মিলিলিটার, আর টি ওয়ান টি ওয়ানটা এখানে ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, আমরা কেলভিনে প্রকাশ করব twenty seven plus two seven three, তাহলে তিনশো কেলভিন। তাহলে টি ওয়ানের মানটা পেলাম আমরা তিনশো kelvin equal P two, P two এর মান টু পি আর ভি টু এর মান sixty nine point three minus X আর টি টু এর মান এটাও সেন্টিগ্রেডে আছে, আমরা এটাকে কেলভিনে প্রকাশ করব টু সেভেন থ্রি কেলভিন, তিনশো সাতাইশ কেলভিন। তো আমরা এখানে পি পি কেটে দিতে পারি, হান্ড্রেড মাইনাস এক্স Two into six nine point three minus X ভাগ থ্রি টু সেভেন। তো আমরা এই অংশটাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসব, এজন্য যেহেতু এটা গুণ আছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। হান্ড্রেড মাইনাস এক্স ভাগ six nine point three minus X equal two into three hundred ভাগ থ্রি টু সেভেন। গুণন করলে হয় three two seven into hundred minus X equal two into three hundred into six nine point three minus X. Three two seven double zero minus three two seven X equal four one five eight zero minus six hundred X. এই মানটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, three two seven X four one five eight zero minus three two seven double zero. Two seven three X equal eight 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 zero X equal eight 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 zero two seven three. ফলাফল আসবে three two point five three millilitre. যেহেতু ওয়ান মিলিলিটার যেহেতু one millilitre equal one centimetre cube, সুতরাং আমরা লিখতে পারি three two point five three centimetre cube. এটাই অ্যান্সার, ঠিক আছে।